চকচকে ঝকঝকে মেঝে। শাওয়ার নিয়ে টাওয়ালে মোড়ানো অর্ধ আবৃত শরীরে বেরিয়ে এলো নির্ভয়। সাদা ফ্লোরে ভেজা পায়ের ছাপ, শরীরে বিন্দু বিন্দু জলকণাদের রাজত্ব। উজ্জ্বল শ্যামলা রঙের বলিষ্ঠ দেহ যে কোনো নারীকে কাবু করে ফেলতে শতভাগ সক্ষম। বয়স ত্রিশ ছুঁইবে ছয় মাস বাদে, অথচ আজ অবধি ধারালো নখের আগ্রাসী আঘাত পড়েনি এই পিঠে। ফোঁস করে শ্বাস ছাড়ল নির্ভয়। ভেজা গায়ে পাতলা টি শার্ট জড়িয়ে নিল, সঙ্গে কালো ট্রাউজার। ফোন বাজছে, মার নামটা ভেসে উঠেছে। কাল বিলম্ব না করে ফোনটা কানে তুলে নিল নির্ভয়। হ্যালো বাবা, কেমন আছিস? ফোনের এপাশেই মুচকি হাসল নির্ভয়। উত্তর দিল, তোমার সাথে তো দুপুরেই কথা হলো মা, এইটুকু সময়ে আর কি খারাপ হবে বলো তো? মা ছেলের কথোপকথন চলল কিছুক্ষণ। কথা শেষ হতেই ফোনটা নামিয়ে ঘরের বাতি নিভিয়ে দিয়ে বিছানায় গা এলিয়ে দিল নির্ভয়। চোখ বোঝার পর কয়েকটা মুহূর্ত যেতেই বুঝতে পারল ধীরে ধীরে চোখে ভর করছে এক সদ্য পরিচিত অন্তর্বাসিনীর হৃদয় শীতল করা সারল্যতা। চাঁদটা বেঁকে আছে, তবুও তার সৌন্দর্যে কোনো রকমের ঘাটতি নেই। এই একলা আকাশের চাঁদের বুড়িকে ঘিরে পাহারা দিচ্ছে মিটমিট করা তারকারাজিগুলো। ধুলোর পরতে ঢাকা জানলাটা আজ অনেক দিন পর খুলেছে রাত্রি। সেই জানালার ফাঁক গলিয়েই চাঁদের ঝলমলে আলোতে ছেয়ে গেছে তার বিছানা। জানালার গ্রিলে মাথা রেখে স্থির দৃষ্টিতে সেদিকে তাকিয়েছিল রাত্রি। মোহাচ্ছন্ন ধ্যানটা কেটে গেল কলিং বেলের তিক্ত শব্দে। কপাল কুঁচকে এলো স্বাভাবিকতই। এত রাতে এখানে কার কি দরকার? আরও কয়েকবার নিরবিচ্ছিন্নভাবে আওয়াজ হতেই দ্রুত গায়ে ওড়না জড়িয়ে দরজার সামনে এলো রাত্রি। ভেতরের ভয়টাকে ভেতরেই চেপে জোরালো গলায় ডাকল, কে? ওপাশ থেকে মধ্যবয়স্ক এক পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো, দরজা খুলো, আমি। লোকটার কর্কশ গলায় প্রথমে কেঁপে উঠলেও পরমুহূর্তেই নিজেকে সামলে নিল রাত্রি। কণ্ঠটা বাড়িওয়ালার, তার আসার কারণটাও স্পষ্ট। এ মাসের ভাড়া দেওয়া হয়নি, আজকে মাসের পনেরো তারিখ। দরজা না খুলেই এক ছুটে ব্যাগ থেকে আজকেই পাওয়া টিউশনির বেতনটা নিয়ে এলো রাত্রি। দরজায় তখন তুমুল করাঘাত চলছে। ভাড়া দিতে দেরি হলেই কটু কথা শোনাতে ছাড় দেয় না এরা। বাড়ির ভাড়া তুলনামূলক একটু কম হওয়ার কারণে ছেড়েও যেতে পারে না। বুক ভরে শ্বাস নিয়ে দরজা খুলল রাত্রি।
বাড়িতে কি আমি ফ্রিতে থাকতে? তার বাক্য সম্পূর্ণ হওয়ার আগেই ঝটপট হাতের টাকাটা এগিয়ে দিল রাত্রি। ভদ্রতার সহিত নম্র কণ্ঠে বলল, টাকাটা আঙ্কেল। ভদ্রলোক সরু চোখে তাকালো। টাকাটা ছোঁ মেরে নিয়ে গমগমে গলায় বলল, তুমি জানো না মাসের পাঁচ তারিখে ভাড়া দেওয়ার নিয়ম? রাত্রির দাঁতে দাঁত চেপে ধরল। চাপা রাগটাকে সংবরণ করে আগের মতোই বিনীত কণ্ঠে বলল, টাকাটা হাতে আসতে একটু দেরি হয়ে গেছে আঙ্কেল। এরপর থেকে যেভাবেই হোক পাঁচ তারিখের ভেতরে ভাড়া দিয়ে যাবে, মনে থাকে যেন। বলেই গটগট শব্দ তুলে চলে গেলেন ভদ্রলোক। তার যাওয়ার পানে নির্মেষ চেয়ে থেকে দরজা আটকে দিল রাত্রি। এই টানাপোড়েন দিন দিন বেড়েই চলেছে। যে করেই হোক পরের মাস থেকে আরেকটা টিউশনি ধরতে হবে। তিনটেতে কিছুতেই পোষাচ্ছে না। মেঘ জমে জমে মেঘের পাহাড় তৈরি করেছে। খানিক বাদেই পাহাড় ধস হবে। মেঘের পাহাড় বৃষ্টিরূপে ধসে পড়বে পৃথিবীর বুকে। রাত নয়টা। ধীর গতিতে ড্রাইভ করছে নির্ভয়। রাস্তাটা অনেকটাই ফাঁকা। নির্ভয়ের পরিশ্রান্ত দৃষ্টি হঠাৎই আটকে গেল রাস্তার ধারে। অবসন্ন চোখ জোড়া ধাতস্থ হয়ে এলো। মুখ ফুটে বেরিয়ে এলো, রাত। ছোট্ট ছোট্ট পা ফেলে এগোচ্ছে রাত্রি। পরনে গাঢ় বেগুনি রঙের সাদামাটা সুতির শাড়ি। আঁচলে পা জড়িয়ে যাচ্ছে বারবার। পিঠে চুল ছড়িয়ে আছে বিশৃঙ্খলভাবে। টাকার মায়া ত্যাগ করে রিকশা ডেকেছিল কয়েকটা, কোনোটাই ওদিকে যাবে না। আর গেলেও ভাড়া চাচ্ছে আকাশ কুসুম। অস্বস্তিরা শরীরে কাঁটা দিয়ে উঠছে। গতকাল একটা পরীক্ষা হয়েছে, আরেকটা হবে সামনের সপ্তাহে। এর মাঝেই একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল ভার্সিটিতে। সে যেহেতু সিনিয়র ব্যাচের এবং ক্লাস ভলান্টিয়ারদের একজন, তাই শাড়ি পরাটা এক প্রকার বাধ্যতামূলক। সবাই পরেছে, সে না পরলে কেমন ছন্নছাড়া দেখায়। সেজন্যই মায়ের একটা পুরনো শাড়ি পরে গিয়েছিল। শাড়ি সামলাতে অসুবিধা হয় না তার, তবে পরপর তিনটা টিউশনির জন্য এখান থেকে ওখানে হেঁটে যাওয়া আসার কারণে শাড়ি অনেকটা অগোছালো হয়ে গেছে। এখন তা পরে হাঁটতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে।